নমস্কার বন্ধুরা, Madhumita's Diary-তে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভাবছেন আমি আবার ভয়েস দিচ্ছি কেন, নিজেই সামনে বলেছি ঠিক কথা, কিন্তু আশেপাশের এত চিৎকার চেঁচামেচি তখন বুঝতে পারিনি, তাই জন্য আবারও নতুন করে ভয়েস দিতে হলো। তো আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিওতে। তো যাচ্ছি সকাল, হ্যাঁ রেডি হয়ে নিয়েছি, সেটাই বলার। যাচ্ছি কোথায় চলুন আগে যাচ্ছি কে কে সেটা দেখাই, তারপরে যাচ্ছি কোথায় সেটাও বলছি। এই যে যাচ্ছি আমি আর মা। মা চট করে কোথাও বেরোয় না, কিন্তু আজকের দিনটায় মা সকাল থেকেই বেরোচ্ছে, তাই সকাল থেকে বিকাল একবার সন্ধ্যা অবধি বেরিয়ে বেরিয়ে ঘুরে ঘুরেই বেরিয়েছে দিনটা।
দেখো, আমি তো জানি তুমি সারপ্রাইজ।
সারপ্রাইজ হয়ে গেলাম। এখানে দেখ, এই ভেতরে মনে হচ্ছে একটা কোনো পাখি রয়েছে, এ বারবার এর কাছে যাচ্ছে।
খাবার আছে, খাবার খাবার।
না না, গার্লফ্রেন্ড আছে মনে হচ্ছে।
না না, পাখি আছে, পাখি আছে।
হ্যাঁ, গার্লফ্রেন্ড আছে, কিছু একটা কেস আছে, অতবার যাবে না।
তো দেখা করতে যাচ্ছে, দেখা করতে যাচ্ছে।
তো দেখলেনই কে কে যাচ্ছি, আমি, মা, সঙ্গে বৌদি। বৌদি জানে মা কোথাও বেরোয় না, তো বৌদিকে জানায়নি, তাই বৌদিও সারপ্রাইজ হয়েছে মাকে নিয়ে যাওয়ার জন্য। আর বৌদির এই ছোট ছোট কথাগুলো খুবই মজা পাই, মানে সব সময় বৌদির সঙ্গে গেলে চোখে জল থাকবে না, মুখে সব সময় হাসিই থাকে। তো এই যে আলমগঞ্জের ব্রিজটা পেরোচ্ছি, আমরা যাচ্ছি আজকে আলমগঞ্জের ভোগ আনতে। আগের ভিডিওতে বলেছিলাম যে ভোগ পেলে বা ভোগ পেলে যাই হোক টিকিটটা পেলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব, vog dorshon আপনাদেরকেও করাবো। এই যে আলমগঞ্জের মন্দিরটা রথের আদলেই, তো আগেও দেখিয়েছি, আগের ভ্লগেও দেখিয়েছি, এবারও রথের মানে সোজা রথেতে দেখিয়েছিলাম, আর এই ভিডিওতেও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো চলুন মন্দিরে কেমন সুন্দর, আগের ভিডিওতে তো আমি দেখিয়েছিলাম বাইরে থেকে মন্দির বন্ধ হয়ে গেছিলো, এবারে কিন্তু দেখুন মন্দিরটা কত সুন্দর সাজানো। আর আজকে পুজো হচ্ছে, ঠিক টাইমে গেছি, 12:30 নাগাদ গেছি, তখন কিন্তু ভোগ দেওয়া হচ্ছে। আর এইদিকে ঠাকুরের পুজোও চলছে, নাম কীর্তন পুজো মানে জমজমাট। মায়ের খুব ভালো লেগেছে জায়গাটা, তাই আগের বছর আমি গেছিলাম, এবছর ওই জন্য মাকে বৌদি বললো চল, বৌদি আর আমি যাওয়ার কথা ছিল, টোটো ফাঁকাই ছিল, তাই মাকেও নিয়ে নিলাম। তো এই যে সুন্দরভাবে, আর চলুন বাইরেটা দেখাই কত ভোগের লাইন পড়েছে। এটা হচ্ছে এমনি সাধারণ মানুষের কুপনের ভোগ, যেটা আমরা নিয়ে এসেছি এই যে এইখানটা দিয়ে, কুপন নিয়ে লাইন দিয়ে নিতে হবে। তো এখানে লাইন করেছে, আর বৌদি দাঁড়িয়ে আছে লাইনে, আমি মাকে বসিয়ে আমিও যাচ্ছি বৌদির কাছে। কিন্তু চলুন আর একবার ভেতরটা দেখাই, ভেতরটা মানে সত্যি করেই অসাধারণ লাগছে। কথায় আছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই ভোগটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর কুপনটা চলুন একবার কুপনটাও শেয়ার করি। এই যে টিকিটটা ছিল, এইটা তিনটে কাটা হয়েছিল বৌদিদের আর আমাদের। তো এরপরে শুরু হয়ে যাচ্ছে আরতি, তাই আরতিটাও আপনাদের সঙ্গে অল্প একটু শেয়ার করব। চলুন দেখতে থাকুন, ফুল ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন। তো দেখতে থাকুন এবার আরতিটা।
এদিকে আরতি চলছে, তার মধ্যে আমাদের ভোগ নেওয়া হয়ে গেছে। আর এই যে মাকেও ডেকে নিলাম, মাও বেরিয়ে আসছে, যেহেতু এবারে ঘরে সবাই রয়েছে আর ভোগ পন্তুটাও ঘরে একা। আর এদিকে আমার দিদির ননদের সঙ্গে দেখা হয়েছে, আমার পিসতুতো দিদির ননদ, তার মেয়ে, তার বাচ্চা, ওরাও এসছে ভোগ নিতে, তাই তাদের সঙ্গে একটু দেখা হয়ে গেছে, তাদের সঙ্গে একটু আলাপ আলোচনা। যাই হোক, নিজেদের লোকের সঙ্গে দেখা হলে যা হয়। চলুন বাড়ি গিয়ে এবারে ভোগটা দর্শন করাই আপনাদের। এই যে এটা হচ্ছে ভোগ, ভোগটা দেখুন, আগের বারেও দর্শন করিয়েছিলাম, এবারেও ভোগটা নিয়ে এসেছি। চলুন কি কি দিয়েছে দেখাই। 5 রকমের ভাজা, দুটো হচ্ছে ছাতুর পুর ভরা কচুরি, আর এই যে আলু ভাজা, শাক ভাজা, বড়ি ভাজা, ভেজিটেবিল চপ, ভেন্ডি ভাজা, 5 রকমের ভাজাই থাকে। তার মধ্যে দিয়েছে এদিকে এটা হচ্ছে মিষ্টি, পায়েস, তুলসী পাতা দিয়ে দিয়েছে দেখেছো প্রতিটা পায়েসে। এটা একটা রসগোল্লা, পনিরের তরকারি, এটা চাটনিটা ডালে মিশে গিয়ে চাটনি চাটনি হয়ে গেছে। এটা হচ্ছে ডাল, টমেটো দিয়ে ডাল বললাম, বৌদি বললো না ওটা হচ্ছে পনিরের ডাল, এটা টমেটোর ডাল, পটলের তরকারি। আর এখানে আছে পোলাও, মালপোয়া আর একটা করে খাজা। এই ছিল আমাদের ভোগ। কেমন লাগলো পুরো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর 15 তারিখ অবধি লাস্ট ভোগ দেবে, তাই আমাদের একদিন ভোগ খাওয়া হয়ে গেল, আপনাদের সঙ্গে ভোগ দর্শন করানো হয়ে গেল। জয় জগন্নাথ বলে আজকে ভিডিওটা শেষ করছি। তো আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye.